আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো দেখেন আমার রাতাটা আর কি চলে আসছে এখান দিয়ে। মাশাআল্লাহ। রাতে আমরা এই যে কলা, রুটি আরও বিস্কিট টিস্কিট আনছে এনেছি। একটু আগে আগে আসছি, যার কারণে ভাত খেয়ে আসতে পারিনি, আর বাচ্চাদেরও খাবার খেয়ে আনতে পারি নাই। বাচ্চারা পরে আসছে, কিন্তু পরে আসলো ওর বাবা তো ছেলে মানুষ না, খাওয়াইতে পারে না আর কি। তো এখন নাইট ডিউটি শেষ, বাসায় যাব, রওনা দিই আর কি। বিশ্রাম নিতেছে এখানে হসপিটালের খেলেই। কি সুন্দর এরা সবাই সুন্দরভাবে বিশ্রাম নিতেছে। দেখো বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে আজকে সকাল থেকে, এখনো বৃষ্টির ফোঁটা ফোঁটা পড়তে আছে, বৃষ্টির ফোঁটা ফোঁটা পড়তে। আল্লাহ মাফ করো, দেখো কত বড় গাছ পড়ছে। এত ঝড় হইলো কোন সময়, দেখো গাছটা পড়ে গেছে। সকালবেলা একটু ঝড় বাতাস বৃষ্টি হয়েছে, তাতে এই অবস্থা। তো এই রাস্তা দিয়ে আজকে আমরা অনেকদিন পরে আসলাম। এখান দিয়ে আমি আগে যাতায়াত করতাম শীতের সময়, তোমাদের দেখানো হয়েছে সবাইকে যে এই রাস্তা দিয়ে আমি যাওয়া আসা করি হসপিটালে। তো এখন আজকে আবার বৃষ্টি, তো বৃষ্টি তো ভিতরে যে রাস্তাগুলো ওইগুলো কাদামাটি, তো ওখানে বাচ্চাদের নিয়ে যাওয়া তো সম্ভব না, এই জন্য এখানে আসলাম। এই রাস্তা দিয়ে আজকে গেলাম, অটোতে আসছি, এসে এখন এটুকু হেঁটে বাসায় যাচ্ছি।
করে।
এই যে ওরা যাবে নাকি শীত লাগে, যাবে ডং করে, ডং শীত লাগে। যা জাসারাত আর ওর বাবা আসতেছে। জাসারাত কি বাবা, যাবেরকে আবার একজনে এই দিছে সিমিট, এক ফার্মেসি থেকে সিমিট দিছে, ওইগুলা খেতে আছে নিয়ে আর কি, খুব খুশি। আসো, সব কিছু পানিতে ভরে গেছে বৃষ্টিতে। তারপরে ভালো মাশাআল্লাহ যে আল্লাহ পাক পরিবেশটা এত সুন্দর ঠান্ডা করে দিছে।
ওটা মনে
এত গরম পড়ছে যে গরমের জন্য একদম অস্থির হয়ে গেছিলাম সবাই। যাক আল্লাহ পাকের কাছে শুক্রিয়া যে এত সুন্দরভাবে পরিবেশটা ঠান্ডা করে দিছে।
আবার পানি বলছে, আবার পানি বল।
চলে আসছি বাসার কাছাকাছি। গ্রামের রাস্তার যা হয় অবস্থা আর কি, যে দেখো কি অবস্থা। আমার এই রাস্তাটা মানে শীতের সময় এত সুন্দর পরিবেশ মনে হয়, মানে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। মাশাল্লাহ মাশাল্লাহ। রাত্রে সকালে বের হইতে আমাদের একটু দেরি হয়ে গেছে হসপিটাল থেকে, কারণ ওখানে বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে বের হইতে পারিনি বাচ্চাদের নিয়ে। তা এখন মনে হইতেছে আকাশ থমথম অবস্থা, যে আবার বৃষ্টি আসবে এরকম মনে হইতেছে। দেখি বৃষ্টির আগে বাসা পর্যন্ত পৌঁছাইতে পারি কিনা। আবার কে বাঁশি বাজাইতেছে এদিকে, যেন বাঁশির শব্দ আসতেছে। বাচ্চারা মনে হয় বাজায়, বাচ্চারাই বাজাবে। আচ্ছা দেখতে থাকেন আমার আজকের ব্লগটি। এখন থেকে আশা রাখি প্রতিদিনই ভিডিও ছাড়তে পারবো। দোয়া করবেন সবাই, সাথে থাকুন, Jannat Sopno ব্লগের সাথে থাকুন, ভালোবেসে সাথে থাকুন।
তো চলে আসছি বাসায়। এই যে যা সাতকে ওর বাবা কোলে নিচ্ছে, ব্যাগ নিচ্ছে। আমি আবার পানির বোতল, নাস্তা টাস্তা এগুলো নিছি। গেটটা টান দিয়ে রাখতা। সরো, যাও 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 যাও, বেরো। বাসায় সেই মুরগিগুলো ছেড়ে দিলাম, কারণ অনেক সময় হয়েছে তো ওরা ছিল এখানে। তুই বেরোস না কেন? আয়, বেরোস না কেন? বেরা বেরা বেরা। এগুলো পরিষ্কার করে নেবো এখন। এখন একটু ফ্রেশ হয়ে নাস্তা টাস্তা খেয়ে এগুলো পরিষ্কার করে নেবো। তো বাসায় চলে আসছি আমরা, এই যে এসেই লাইবন করলাম। এখানে নাস্তা নিয়ে আসছি, হোটেল থেকে পরোটা নিয়ে আসছি, বাজি নিয়ে আসছি। এখন আমরা খেয়ে নিব। এগুলো কিসের কষ? আচ্ছা যা যাবেরকে দিয়ে দিই। এই যাবেন নাও, যাবেরকে দুইটা রুটি দিই আর ডাল দিই। এখানে বসে খাবা কেন? আবার এখানে বসে খাবা? আম্মু বলছে এই জন্য। এখানে উঠো, উঠে বসে খাও। ফ্যান ছেড়ে দিতেছি আম্মু। আচ্ছা ঠিক আছে, আমরা খেয়ে নেই নাস্তা। সবাই সাথে থাকেন, সারাদিন কি কি করি সব কিছুই দেখানো হবে, সাথে থাকেন প্লিজ। আমি গতকালকে ঢাকা থেকে আসছি, তো ঢাকা থেকে আসার সময় কি কি নিয়ে আসছি বাচ্চাদের জন্য খাবার, তো সেগুলো বেশিরভাগই খাওয়া শেষ, যেটুকু আছে ওইটুকুই দেখাই। রাতেই খাওয়া শেষ বেশিরভাগই। এই যে দেখেন একটা সুন্দর রুটি, তো এখানে যে রুটিটা নিয়ে আসছি আমি, এই রুটিগুলো নাকি খুবই সুন্দর, সবাই বলে যে অনেক মজা অনেক মজা। তো ভাবলাম যে তাহলে আমি নিয়ে যাই এগুলা। আচ্ছা যাক, এই রুটিটা নিয়ে আসছি, সবাই বলে যে এই রুটিটা নাকি অনেক সুন্দর, অনেক মজা খেতে, তো ভাবলাম যে এটা নিয়ে যাই, দেখতেও সুন্দর লাগে, তো দেখি। আর এমনিতে এই রুটিগুলো নিয়ে আসছিলাম, এগুলো নিয়ে আসছি তিনটা, তিনটা নিয়ে আসছি, তো খাওয়া শেষ, প্রায় দুইটা আছে। আর জুস আনছিলাম, জুস খাওয়া শেষ বাচ্চাদের। তারপরে এই যে দধি নিয়ে আসছি, এই যে দধিটা অবশ্য ভাঙি না এখনও, এই যে দধিটা হাফ লিটার দধি নিয়ে আসছি।
আর সাথে জুস আনছিলাম। আর গতকালকে খাওয়ার জন্য যে বাসায় এসে আবার রান্না করবো, আপনাদের ভাই তো অত ভালো রান্না করতে পারে না, যা পারে আর কি টুকটাক কোনো রকম চলে, এই জন্য হোটেলে আমরা খাবার খেয়ে নিছিলাম। তো সেই ওই ভর্তাটা নিয়ে আসছি বাসায়, ভর্তা নিয়ে আসছি আর করলা ভাজি নিয়ে আসছি, যে যাতে ওইগুলো আপনার ভাই ডিম ভাজি করছে সাথে ওইগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে এই জন্য। তো ওইগুলো আবার আমরা রাতে খেয়ে নিচ্ছি। আর সাথে গত কী আনছি সেটা একটু দেখাই আপনাদের। এই যে থ্রি পিসটা আমি কিনছি, থ্রি পিসটা কেনার একটা রহস্য আছে। রহস্যটা হলো কি, আমার বোনের বাসার নিচে এক ভাড়াটিয়া বিক্রি করে। তো আমার বোনে বোনকে খবর দিছে যে আপা এরকম থ্রি পিস আনছি, আসেন একটু দেখে যান। তো আমার বোনে দেখতে গেছে, দেখতে গিয়ে ও করছে, ওর পছন্দ হয়েছে, ও সাত আটটা থ্রি পিস বাসায় নিয়ে আসছে। মানে ও যা কিনবে কিনবে, আর বাকির একটু সে মানে পছন্দ করে রাখার জন্য নিয়ে আসছে। তো আমি দেখে তো আমার পছন্দ হয়ে গেছে। পছন্দ হয়ে যাওয়ার পর এবার বল ভাবলাম যে না আমি একটা নিই। পরে আমি বললাম যে এটা দেখ কততে দেয়, পরে আমি এটা নিই। পরে এই থ্রি পিসটা আমি নিয়ে নিছি। এটা হলো পিছন। আচ্ছা দেখাবো এই থ্রি পিসটা বানানোর পরে আবার দেখাবো আপনাদের, এখন শুধু এরকমই দেখাই। এই যে আমার ছোটো সোনা বসে রয়েছে খাবে, দেখেন মাশাল্লাহ লক্ষ্মী, অনেক লক্ষ্মী। ধরো না, হাত দিয়ে ধরো না, আমি খাওয়াই দিব তোমাকে। হ্যাঁ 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 খাবা খাবা তুমি খেতে চাও? না হাত দেয় না। তো এখানে যে দধিটা আপনাদের ভাইয়া গতকালকে রাতে একটু খাইছে, আর এই যে রুটিটা আমরা এখন দধি দিয়ে রুটি দিয়ে খাবো। যা সারা তো খাবে, বসে অপেক্ষা করতে আছে। তো চলেন আমরা খেতে থাকি এখন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সবাই আমার Jannats sopno ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।